হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। ছেলে মেয়ে সবাই পড়তে চলে গেছে, তা আমি আর কর্তামশাই একটু চা খাবো। চা হয়ে এসছে, আম কেটেছি, সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আজকে নিরামিষ, তাই জন্য সব নিরামিষ পদ কাটা হয়েছে। আলু গাজর ভাজা, আলু কুমড়োর তরকারি, আলু পটলের তরকারি, শসা। আমটা এখানে রেখে দিয়ে যাই, চাটা খাই। ছাদে আসলাম, ঠাকুর ঘরে যাই, ঠাকুরের বাসনগুলো সব ধোয়া আছে, সেগুলোকে তুলে নিয়ে যাই। গরম এতই পড়েছে যে সকাল সকাল উঠে খুলতে হবে তো ভালো সাবধানে। কি রোদ উঠেছে, এটাকে বাইরে ভেতরে সব সময় খিচিয়ে যাবে। নে, রেডি হয়ে নে, জামাটা ছাড়, তারপর তো খাবি। রান্নাঘরে আসলাম চিড়ে মুড়ি জোগাড় করতে। সকালে চিড়ে মুড়ি খাবে, তারপরে পুজো দিতে যাব।